কুরবানি যে আমরা করি গরু ছাগল কোরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার সিটিতে করছি না করলে কি হতো কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহিমাতুন আনায়াম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহবাক বলেছেন যে বাহিমাতুল আনে আম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোষ্ঠতেও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা দামি বা কত দশ পনেরো হাজার গরু পঞ্চাশ হাজার ষাট হাজার দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ হুকুমই সবচেয়ে বড় কথা এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাপাকে হুকুমের পিছনে কি নাকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাপাক হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনিটিভ নাকি আছে ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে না এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার তো এবার আল্লাহর আলম কিভাবে বলছেন কোরআনে আল্লাহাক বলছেন ইব্রাহিম ইসলাম বলেন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়াতটা খুবই মনের শান্তিদায়ক আয়াত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু একটা যদি তেলাওয়াত করতে পারে ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইননি জাহিবুন ইলা রব্বি সাইয়হদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখাবেন রব্বি হাবলি মিনা সালেহিন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সালেহিন সন্তান দান করুন ফাবাশশারহু বিগুলামিন হलीम আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফালাম বালাগ মাআহু সায়া এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দৌড়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সে কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরো গাঢ় হচ্ছে আল্লাহ বাক তখনই পরীক্ষা নিলেন যাতে দেখতে চান আল্লাহ বাঘ আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো ভায়ান ভায়ানআল্লাহ এবার فلما بالغ معه السعي যখন সন্তান চোর চুরি করা শুরু করলো দrowData করতে শিখলো ক አለ ইয়া বনাই ইব্রাহিম আলাইহিস সালাম বলেন এই আমার সন্তান ইনি আরু ফিল আমি anni asbahuka আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গেইই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাবা ঘর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানি করি মিনা প্রান্তরে 8 কিলোমিটার দূরে চলে গেছে। সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে ইসমাইল আল ইসলাম জেনে শুনে জাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা প্যাটেম কিনবে তিনি আগে জানতেন না ইসমাইল আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন বা মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে আমি আনিয়া হোক বাবা আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা বাবা যেমন যেমন তেমন এখানে বড় কথা হবে মা তেমন সন্তান মা বলেছিল এক সময় আপনি কোথাও যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ব থেকে এই সন্তান যে বলছে যে ইয়া হ্যাঁ আমার আব্বাই ফায়াল ম্যাচ আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ আল্লাহকে আপনি সেটাই করেন সে ইনশাআল্লাহু জিদুনি ইনশাল্লাহমিন ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেনি এই জেনারেশনে একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ সহ আল্লাহর জন্য রেগুলার তাহাজ্জুদ পড়ে জীবন দেওয়া বহুত দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহর জন্য কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে জাস্ট রিসাইট করা শিখেছে আল্লাহর জন্য মানে কোন মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লা লাখ কোটি কোটি ছেলেমেয়ে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাল্লা পাঁচ দেন খালি খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে এরকম ছেলে আছে নাকি যে বলতে পারে যে ইয়া অ্যাভেচি ফর আল মাথ উম সত্য জিতুন ইনশাহাল্লাহ মিনার কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তান কি শিক্ষা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাইমা কোথায় পাবেন এখন আপনি এরকম মাইমা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো কি এদের জীবনটাই পার্শ্বিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি এ স্বামীর হায়াত কমে রেখে দিচ্ছে একেবারে সারাদিন দুনিয়া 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 হাজারের মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজার মা ছাড়া সম্ভব আর ইসমাইলের পেলে বাংলার জমিনে দিন প্রতিষ্ঠা হবে কোনদিনও সম্ভব না তো ইসলামের এই কথার পরে এই কথা যখন বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যে সে ছেলে না সে আমার ইনশা আল্লাহ বলেছে

আল্লাহ বলেছেন তাই করব রাসুল বলেছেন তাই করব আল্লাহ নিষেধ করেছেন তাই করব না রাসুল নিষেধ করেছেন তাই করব না এত যুক্তি দর্শনের কি দরকার সব তো আমার মাথায় ধরবে না এই যে আসলামা ইসলাম শব্দটা এখানে আছে আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তারা দুজন আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে সবাই আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ বাক বলছেন বড়হিম তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম সৎ দখতার তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন পড়েছ তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন পড়েছ দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিবাহিম আইন ইসলাম এসে সরাসরি ওইও করেন নাই যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কুরবানি করতে হবে কিন্তু স্বপ্ন এটা আরো বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করেছে এটা তো স্বপ্ন ভুলও হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা দেখতে পারো তিনবার শয়তানকে মিথ্যাও মেরেছেন দেখেন আরো বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি জিব্রাহিনিস্লাম এসে বলেন না যেটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে এখন তো আমরা অনেকে স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্ব অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই অমুসলিমেরও স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ রাহুল ইসলামের ওই দুই বন্দী মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে আমি শারাপ পান করা তারা কিন্তু মুসলিম ছিলেন না ওই রাজাও মুসলিম ছিল না যে রাজাও স্বপ্ন দেখেছে হবে তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর রকম আর নবীগণের স্বপ্ন কি হয় ওহি হয় নবীগণের স্বপ্ন এক প্রকার ওহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহাক ডাকলেন